আসানসোলে ১৯ নম্বর জাতীয় সড়কে ধস। আসানসোলে এবার ১৯ নম্বর জাতীয় সড়কে ধস। মরিচকোটা এলাকায় রাস্তার পাশে ধস নেমেছে, প্রায় ২০ ফুট গভীর ধস। টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ ঘোষ। বিশ্বজিৎ, আসানসোলে ১৯ নম্বর জাতীয় সড়কে ধস, কতটা আতঙ্কে রয়েছে স্থানীয়রা, কি জানা যাচ্ছে?
দেখো দৃষ্টি, আজকে ভোরবেলা ১৯ নম্বর জাতীয় সড়কে আসানসোলের কাছেই মরিচকোটা এলাকায় প্রায় ২০ থেকে ২৫ ফুট গভীর একটি ধস নামে এবং সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় ট্রাফিক পুলিশকে এবং ট্রাফিক পুলিশ জাতীয় সড়ক কর্তৃপক্ষকে খবর দেয়। জাতীয় সড়ক কর্তৃপক্ষ এসে দেখে এবং তারা জানায় যে খুব দ্রুত এটা মেরামত করে দেওয়া হবে। যদি রাতের বেলায় এই ঘটনা ঘটতো তাহলে বড়সড় দুর্ঘটনা ঘটতে পারত, কিন্তু কপাল জোরে কোনো বড় ঘটনা ঘটেনি এবং সেই যে এলাকায় ধস নেমেছে সেই এলাকাটি ব্যারিকেড দিয়ে ঘিরে দেওয়া হয়েছে। তবে একটি লেন দিয়ে এই যানবাহন যাতায়াত করার ফলে একটু অসুবিধা হচ্ছে যাতায়াতে। তবে আজকের মধ্যেই এই ধস ভরাট করে দেওয়ার কাজ করে দেবে বলে জানিয়েছে জাতীয় সড়ক কর্তৃপক্ষ। দৃষ্টি।
ধন্যবাদ বিশ্বজিৎ।